হ্যালো আপুরা, আপনার স্কিনে কি অনেক বেশি ব্রণের দাগ আছে? আপনার স্কিনে কি অনেক ছোপ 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 কালো ইভেন বাদামি রঙের মেস্তার দাগ আছে? আপনার স্কিনে কি হাইপার পিগমেন্টেশন আছে? আনইভেন স্কিন টোন আছে? তাহলে এই ক্রিমটি আপনার জন্য। এটা হচ্ছে এমন একটি ক্রিম যেটা ইউজের মাধ্যমে আপনার স্কিনের টোটাল যত রকমের প্রবলেম আছে সব রকমের প্রবলেমের সলিউশন দিবে এই ক্রিমটি। ইভেন আপনাকে ধবধবে সাদা ফর্সা করবে মাত্র 3 দিন থেকে। এটা 3 দিন থেকে কিভাবে আপনাকে সাদা ফর্সা করবে? এটার ভিতর কি কোনো হার্মফুল কেমিক্যাল আছে? না, এটার ভিতর কোনো হার্মফুল কেমিক্যাল নেই। যেমন স্টেরয়েড, মার্কারি, হাইড্রোক্রিনন টাইপের কোনো রকমের কেমিক্যাল এই ক্রিমটার মধ্যে নেই। এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা গ্লো ইন্ডাস্ট্রির GLUTAX ultra white night cream. এটা হচ্ছে সকল সমস্যার সলিউশন। কিভাবে সেটা আপনাকে 3 দিন থেকে কিভাবে কাজ করবে? এটা আপনাকে 3 দিন থেকে সেভাবেই কাজ করবে, যেটা হচ্ছে আপনার এটার ভিতরে ন্যাচারাল অনেক কিছু উপাদান আছে, যে উপাদানগুলো আপনি ইউজের মাধ্যমে আপনার স্কিনটা রিপেয়ার করে আপনার স্কিনের সমস্ত দাগ দূর করে আপনার স্কিনটা ধবধবে সাদা ফর্সা করবে 3 দিন থেকে। এই ক্রিমটা এত ভালো একটা নাইট ক্রিম, যেটা আপনার রিপেয়ারের মাধ্যমে আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা করবে। আপনি যদি হার্মফুল কেমিক্যাল টাইপের ক্রিম ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে কোনো রকমের ক্রিম আপনার স্কিনে স্যুট করে না। এই ক্রিমটা আপনাকে রিপেয়ারের মাধ্যমে ধবধবে সাদা ফর্সা করবে মাত্র 7 দিনে। মাত্র 7 দিন থেকে, ইভেন হচ্ছে আপনি 3 দিন থেকে, যাদের স্কিনে কোনো রকমের সমস্যা নেই তাদের স্কিনে 3 দিন থেকে আপনি এটার রেজাল্ট পাবেন। ইভেন এটা একদম পিওর থাইল্যান্ডের হচ্ছে একটা নাইট ক্রিম, যেটা সব সমস্যার সমাধান। ভাই, আপনাকে বিলিভ করে নিতে হবে। মাত্র 3 দিনে আপনি এতগুলো সমস্যার সমাধান পাচ্ছেন, কেন নেবেন না? আপনি এটা মিস করবেন না। এটা যদি মিস করেন তাহলে আপনার স্কিনের অনেক রকমের প্রবলেম ক্রিয়েট হবে, যেগুলো সব রকমের নাইট ক্রিম দিয়ে আপনি শেষ করতে পারবেন না। এই নাইট ক্রিমটার মাধ্যমে আপনি সেটা রিপেয়ার করতে পারবেন, ঠিক করতে পারবেন। ইভেন আমাদের স্কিনে যদি অনেক ডার্ক সার্কেল থাকে, আমাদেরকে অনেকে অনেক রকমের কথা শোনায়, যে কারণে আপনাকে স্কিনটা অবশ্যই কেয়ার করতে হবে। অবশ্যই এটা অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু লিমিটেড। আমরা কিন্তু অনেক কম পিস আনছি, যেটা শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না। সো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আপনার অর্ডারটা কনফার্ম করতে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আমাদের ইনবক্সে মেসেজ করুন।